হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
ভুইয়া
এই জায়গাটার নাম কি? হ্যাঁ,
ভুইয়া রাস্তা
এখানে কি হয়েছে?
আগুন লাগছে,
মানে এই বাজারটার নাম কি বাজার বলে?
জনতা বাজার ভুইয়া রাস্তা, রায়পুর পৌর ৫ নম্বর ওয়ার্ড।
জনতা বাজার বইয়ের রাস্তা, ৫ নম্বর ওয়ার্ডের না? আগুনটা কখন লাগছে?
লাগছে আনুমানিক তখন 11টার আগে, সম্ভবত
এখন 11টার আগে লাগছিল। এখানে কোনো এখন কি আগুন জ্বলতেছে বা?
10:30 থেকে 10:40-এর মধ্যে।
বুঝতে পারছি। ফায়ার সার্ভিসের টিম কখন আসছে?
খুব তাড়াতাড়ি আসছে, বলার সাথে সাথে চলে আসছে।
বুঝতে পারছি। মধ্যে প্রিয় দর্শক, আমরা কিন্তু আছি রায়পুর উপজেলা, এটা কিন্তু রায়পুর উপজেলার পুরো ৫ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড জনতা বাজার, যেটা ভুইয়া রাস্তার সড়কে। কিন্তু এখানে এখন মানে কিন্তু রাত প্রায় 11টার উপরে বাজে। কিন্তু এখন এই মুহূর্তে যে বাসের যে আসলে এখানে বাজারে যে আগুন লেগেছে সেটা কিন্তু এখন ফায়ার সার্ভিসে ফোন করার পরে কিন্তু ফায়ার সার্ভিস অলরেডি টিম হাজির হয়েছে, আগুন নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চালাচ্ছে। এবং কি এখানে দেখলাম যে মানে শত শত জনতা মানে এখানে ভিড় জমাচ্ছে যে আগুনের বিষয়টি দেখার জন্য, এবং কি দূর দূরান্ত থেকে ছুটে আসছে এখানে বাজারে কি হয়েছে সে বিষয়টা জানার জন্য। এখানে বাজারে কখন আগুন লাগছে?
কটা লাগছে ভাই? 9টা।
10:30 বাজে আগুন লাগছে। এখন
না না, 10:30 আমি 11টার দিকে লাগছে, 11টার দিকে।
এখন এই ফায়ার সার্ভিসের টিম কখন আসছে?
এই ভাই সাহেব 5 10 মিনিট পরে আইছে।
লগে লগে আইছে, প্রায় নিয়ন্ত্রণে।
কোনো দোকানে কি এখনো সম্পূর্ণভাবে কোনো পড়ছে বা কিভাবে আগুন লাগছে সেটা কি আপনারা বলতে পারেন?
না, এখনো জানতে হয় না।